আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Adsterra Secret Marketing ক্লাসের আজকে আমাদের চতুর্থ ক্লাস। এই ক্লাসে আমরা শিখব কিভাবে আপনি একটা এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লিখবেন আপনার ওয়েবসাইটের জন্য এবং কিভাবে মার্কেটিং করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা চলে যাব আমাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটাতে। এখানে আপনারা দেখতে পারতেছেন আমাদের অলরেডি 5টা ইমপ্রেশন, ঠিক ওখানেও যে ইমপ্রেশনটা দেখাচ্ছে এখানেও সেটাই আছে। এখন আমরা এটাতে ক্লিক করব। আগে এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে কি, এখানে আপনারা যে এই যে ডাউনলোড বাটনটা দেখতেছেন, এখানে আমরা আগের পর্বে অ্যাড করছি একটা ডিরেক্ট লিঙ্ক, আর এখানে হচ্ছে মুভি ডাউনলোড লিঙ্ক। আর এই যে ইমেজগুলা, এখানে পোস্টগুলা, এখানে কিন্তু আমাদের আরও একটা বিজ্ঞাপন আছে। এখন আমরা যদি প্রতিদিন এইগুলো কাস্টম করতে যাই তাহলে কিন্তু আমাদের একটা ঝামেলা, মানে প্রতিদিন তো এটা সম্ভব না যে অ্যাড কোড জেনারেট করে সেটাকে এনে সেটাকে বসিয়ে, মানে একটা ঝামেলার বিষয় হবে। তো এই জন্য আমি আপনাদের একটা সহজ মেথড দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে এখানে যাবেন, যাওয়ার পরে HTML ভিউতে যাবেন, যাওয়ার পরে এটাকে টোটালটা কপি করে নেবেন, Ctrl A Ctrl C, টোটালটা কপি করে নেওয়ার পরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে আসার পরে নিউ পোস্টে ক্লিক করবেন। নিউ পোস্টে ক্লিক করার পরে হ্যাঁ কিছু কাস্টমাইজেশন আমাদের করতে হবে, নতুন পোস্টে যেটা থাকবে সেটা তো আমাদের করতে হবে। এখান থেকে HTML ভিউতেই আপনারা এটা পেস্ট করে দিবেন। তো HTML ভিউতে আমরা এটাকে পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে আবার কম্পোজ ভিউতে ক্লিক করে দেবো। ওকে, তো এটা হওয়ার পরে আমরা সরাসরি একটা আমরা যেখান থেকে মুভি লিঙ্কগুলো আনি সেখানে চলে যাব। ওকে, এখান থেকে আমরা যাওয়ার পরে হ্যাঁ আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে গিয়ে আমরা নতুন একটা মুভি, আজকে আমরা নতুন যে মুভি আসছে আমরা সেই নতুন একটা মুভি নিয়ে আমরা এখানে কাজ করব। তো আমার মনে হচ্ছে এই যে একটা নতুন মুভি আসছে, এই মুভিটা এটা হচ্ছে ম্যাক্স যে নতুন মুভিটা আসছে আমরা এই নতুন মুভিটা নিয়ে কাজ করব। তো তার জন্য কি করব, আমরা এটাকে পুরোটাকে কপি করে নিই। কপি করলাম, এখানে এসে জাস্ট এখানে আমরা এটাকে পেস্ট করে দেব। ওকে, এবং এখান থেকে স্ক্রিনশটগুলো আমরা একটু সেভ করে নেই। হ্যাঁ, ওয়েব ফরম্যাট করবেন, ওয়েব ফরম্যাট করলে সাইটে ইয়ে হয় ভালো। আমি এটা ডেস্কটপেই রাখি।
এটাকেও সেভ করে দেই। এখানেও দেখতে পারতেছেন ওরা Adsterra লিঙ্ক ব্যবহার করছে এখানে। আলটিমেটলি এভাবে ইনকামটা আসে, এভাবে ইনকামটা হয়। তো ওদের কিন্তু এটা ইমপ্রেশন কাউন্ট হচ্ছে, আমরা যে ক্লিক করতেছি এখান থেকে। ওকে, আমাদের তিনটা ছবি আমরা এখানে সেভ করে নিলাম। নেওয়ার পরে এখন আসেন, এই দেখেন এইখানে কিন্তু এই মুভি রিলেটেড আজকে পোস্টের বিষয়টা কেন আমি ইয়ে করতেছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা যদি এটা ইয়ে না করি তাহলে আমাদের পোস্ট থেকে আমরা অর্গানিক ভিজিটর আনতে পারবো না, যার জন্য পোস্টের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এখান থেকে তামিল মুভি আমি ওইটা আমরা যে মুভিটা ইয়ে করছি ওটাই সার্চ করতেছি। ওটা সার্চ করে আমরা এখান থেকে একটা ইমেজ নিয়ে নিব, এটা পোস্টার সাইজের একটা ইমেজ নিয়ে নিব। সাপোজ এটাই নিয়ে নিই, এটাই পোস্টার সাইজে ভালো লাগতেছে, এটাকে আমরা রেখে দিই। ওকে, এখন আমরা যেটা করব, এখন আমরা এখানে একটা কথা লিখব আমরা যে রিভিউ। এই যে দেখেন অলরেডি এটা নিয়ে আসে, আমরা এটা রিভিউতে ক্লিক করে এখান থেকে অল, আমি ইমেজের জন্য এটাতে ইমেজ ক্লিক করছিলাম, এখন আমরা অলে চলে যাব। অলে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন অনেকগুলোতে কিন্তু এই মুভি নিয়ে রিভিউ করা হয়েছে। তো আমরা এইখান থেকে ইন্ডিয়ান এক্সপ্রেস এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে এই মুভিটাকে টোটালটা আমরা এই যে লেখাটা আছে, এইটা কেন করতেছি, কারণ এই দেখেন এইটা যদি আপনি রিভিউ না করেন, না করে আপনি শুধু পোস্টটা করে দেন, আপনার এই পোস্ট কিন্তু ভাইরাল হবে না, গুগলে ইন্ডেক্সিংও হবে না। সরাসরি মুভি লিঙ্ক ক্লিক করার ফলে আপনার যেটা হবে, আপনার এটা র্যাঙ্ক করবে না। হ্যাঁ, র্যাঙ্ক করবে না এই জন্য। তো এটাকে আমরা কপি করলাম। এখন কপিরাইট যে বিষয়টা, যে এটা তো কপি হবে, কপি করা হবে, তো এই জন্য আমরা একটা চ্যাট জিপিটি বা ডিপসিক দিয়ে এটাকে আমরা রিরাইট করে নেব। কিভাবে একটু দেখা দিচ্ছি, কিচ্ছু করতাম না, জাস্ট শুধু একটা ট্রিক্স অ্যাপ্লাই করলে এটা হয়ে যাবে। যেমন আমরা এখানে লিখি রিরাইট লিখে আমরা একটা ক্লোন দিয়ে এখানে গিয়ে আমরা এটাকে আগে একটা নোটপ্যাড ওপেন করে নেব, কারণ এখানে বেশ কিছু বিজ্ঞাপন আমি দেখতে পারলাম যেটা কপি হয়ে গেছে বা ইমেজ ছিল, ওটাকে আমরা এখান থেকে রিমুভ করে দেব আগে, তা না হলে এটা প্রবলেম করবে পরে।
ওকে, এটাকে ধরে ডিলিট, আর এটাকে এই যে পেস্ট উইদাউট ফরম্যাট, এটা ক্লিক করে দিয়ে এই যে দেখেন এখানে কিন্তু এই যে অ্যাডভার্টাইজিং যেটা বলছিলাম এইগুলো রিমুভ করে দিবেন, না হলে ও হয়তো এই লেখাগুলো ওখানে বসায় দিতে পারে, তখন জিনিসটা ভাল লাগবে না। তো এটাকে কপি করে নেই, কপি করে নেওয়ার পরে ওকে আমরা আরেকটা ঠিক এই জায়গাটাতে আমরা একটা দিয়ে দিয়ে দেন ওর কাছে এটা সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পরে কি হবে, ও কিন্তু এই লেখাটা টোটালটা ও রিরাইট করে দিচ্ছে। দেখেন এখানে এই যে অলরেডি ও একটা টাইটেল দিছে সুন্দর, তো টাইটেল আমরা ওইটাই ইউজ করব, আমাদের ওইটার প্রয়োজন নেই, আমরা টাইটেল ওইটাই ইউজ করব, এখানে আমাদের নতুন করে টাইটেল দেওয়ার প্রয়োজন নেই। আর এই যে ও লেখাটা লিখে দিচ্ছে, আমরা এটাকে পেস্ট করলে যেটা হবে, আমাদের লেখাটা ইউনিক হলো এবং এই ইউনিক হওয়ার ফলে গুগলে এটা ইন্ডেক্স হবে এবং র্যাঙ্কিং করার প্রবণতাটাও বেড়ে যাবে। কারণ র্যাঙ্কিং না করলে, অর্গানিক্যালি ভিজিটর না আসলে এখান থেকে মুভি ডাউনলোড হোক বা আপনার এই পোস্টটাকে পড়তে আসুক, যে কারণেই আসুক, এখান থেকে আমাদের মূল বিষয় হচ্ছে যে এখান থেকে আমাদের ভিজিটর আসতে হবে, ব্যাস। ওকে, আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে আমরা চলে যাব আমাদের পোস্টে। পোস্টে আসার পরে আমরা যেটা করব, এই জায়গাটাতে এটা দিব না, কারণ যেহেতু এত পরে দিলে কি হবে, আমাদের ভিজিটররা এসে হয়তো এখানে নাও দাঁড়াতে পারে, তো যার কারণে আমরা এটাকে উপরেই দিয়ে দিলাম, এখানে দিয়ে নিচে দিয়ে দিব এবং এটাকে সরাই দিই, এটাকে ডিলিট করে দিই। ডিলিট করে এখন এই জায়গাটা এটা ডিলিট করে দিই, এটাও ডিলিট করে দিব। আমরা শুধু আমাদের অ্যাডগুলো রাখার জন্য আমরা কিন্তু এটা করছি। হ্যাঁ, তো এখন যেটা করব, এখানে ক্লিক করে, সরি, ইমেজ সেকশনে ক্লিক করব। ইমেজ সেকশনে ক্লিক করে আমরা যে ইমেজটা আগে থেকে সেভ করে রাখছি, সেভ করাটা, কারণ প্রতিবার অ্যাড কোড জেনারেট করা এটা একটা ঝামেলা। তো তার থেকে আমরা যদি এখানে এগুলো ফেলে দিই, যেমন আমাদের প্রথম ইমেজটা আমরা এখানে দিলাম, প্রথম ইমেজটা দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে মূল আমাদের থাম্বনেল যে ইমেজটা যেটা শো করবো ওয়েবসাইটে, সেটা আমাদের এটা দেওয়াই প্রয়োজন, দিতেই হবে। ওকে, এটা উপরে চলে নিচে চলে আসছে, এটাকে উপরে দিয়ে দিই, হ্যাঁ একদম উপরে দিয়ে দেবো এটাকে। ওকে, এখন যেটা করব, এখান থেকে এটাকে এক্সট্রা লার্জেস্ট করে দেব, ব্যাস, হ্যাঁ হয়ে গেল। আর এখান থেকে যেটা, সেটা হচ্ছে আমরা একটা লিঙ্ক নিয়ে আসবো। এখান থেকে আমরা আগের দিনই আমি আপনাদেরকে দেখাইছি, এই লিঙ্কটা আমরা নিয়ে নেব এখান থেকে।
হ্যাঁ, একদম যে কিছু করতে হবে না সেরকম না, অবশ্যই করতে হবে আমাদের এখানে। এই যে দেখেন লিঙ্কটা কিন্তু এখানে নাই, আমি এখানে এটাকে পেস্ট করে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। দেখেন এটার ভিতর আমাদের ইয়ের লিঙ্কটা আছে। হ্যাঁ, এই যে এখানে শো করবে। দেখেন এই যে আমাদের হ্যাঁ ইয়েটা এখানে এটা পেস্ট করার ফলে আমাদের লিঙ্কটা কিন্তু চলে গেছে, কিন্তু আমাদের ইয়েটা কিন্তু এখানে আছে। তো আমরা যেটা করব, আমরা আবার পুনরায় এসে যাব, মানে আমাদের অ্যাড কোডটা আনার জন্য এখান থেকে আমরা ডিরেক্ট লিঙ্কে যাব, যেহেতু আমাদের ডিরেক্ট লিঙ্ক আগে থেকেই নেওয়া আছে। আমরা যে কোনো একটা ডিরেক্ট লিঙ্ক কপি করে নিই, এটা আমার আগে থেকে জেনারেট করা, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখান থেকে এসে আমরা এখানে এটাকে পেস্ট করে দিলাম, পেস্ট করে ওপেন, অ্যাপ্লাই, ওকে ডান। আমাদের এখানকার কাজ শেষ। এখন আমরা এখানে কিছু এটার মাঝে আমরা কিছু, হ্যাঁ আমরা যে ইমেজটা নিয়ে আসছি সেই ইমেজটা এখানে আমরা পেস্ট করে দেব। সেই ইমেজটা আমরা এখানে পেস্ট করে দেই। যে দুইটা তিনটা ইমেজ আমরা করছি, এখানে মনে একটা ডেস্কটপে সেভ করছি। হ্যাঁ, এই ইমেজগুলো এখানে দিলে পোস্টটা দেখতে সুন্দর লাগবে, ভিজিটর এসে পোস্টটা পড়বে। আমরা তিনটা ইমেজ ইউজ করব, তিনটা ইমেজ তিনটা জায়গায় আমরা দিব, এক্সট্রা লার্জেস এবং এখানে লাস্টে আর একটা এখানে, মানে তিনটা জায়গায় তিনটা ইমেজ আমরা ইমবেড করব। আসলে একজন ভিজিটর এসে দেখে আপনার পোস্টটা যদি সুন্দর না লাগে, যেহেতু আমরা অর্গানিক ওয়েতে কাজ করতেছি, আমরা তো স্ক্যামে যাব না, স্ক্যামে আসলেই আমরা যাব না, কারণ স্ক্যাম করে তো দীর্ঘদিন আপনি করতে পারবেন না, আপনার সাইট ব্যান হবে, হ্যান হবে ত্যান হবে, বিভিন্ন ধরনের অনেক প্রবলেম আপনি ফেস করবেন। তো আমরা কেন আমরা কষ্ট করতেছি এই সাইট থেকে, এখান থেকে যাতে করে আমরা লং টাইম একটা আর্নিং এখান থেকে আমরা করতে পারি। তো তার জন্য আমরা লং টাইমের জন্য যেভাবে কাজ করে, আমি যেভাবে কাজটা করতেছি এটা গুগলের ওয়েতেই, গুগল এটাই বলে আপনি সরাসরি ডাউনলোড লিঙ্ক ইউজ করতে পারবেন না, করলে দেখা যাচ্ছে গুগল কিন্তু সরাসরি এটাকে ব্লক করে দেয়। তো মানে অ্যাডসেন্সের ক্ষেত্রে এই টাইপের ওয়েবসাইটে এটা প্রবলেম হয় না, কিন্তু দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে একটা ইয়ে তৈরি করে দিছি। ওকে, এখন এই টাইটেলটাকে আমরা কপি করে এটাকে এখানে আমরা পেস্ট করে দিলাম, এবং এখানে কি আছে এটা মালায়ালাম, আর এটা মনে হয় তামিল মুভি। দেখি এটা কি মুভি, এটা এটা তো দেখাচ্ছে না, এটা মনে হয় তামিল। আচ্ছা আমি একটু এখান থেকে ক্যাটাগরিটা দেখে নিই। ক্যাটাগরিটা দিবেন, দেওয়াটা আসলে দরকার, কারণ হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী মানুষ কিন্তু ছবিগুলো সার্চ করে দেখে। তো এটাও মনে হয় মালায়ালাম মুভি মনে হচ্ছে, যেটা মালায়ালাম অথবা তেলেগু, না এটা মালায়ালামই হবে।
আসলে মালায়ালাম না কি বলে জানি না, আমি যাবো একটা ইয়ে আর কি, না এটা মালায়ালাম না, তো এটা কি হিন্দি? আচ্ছা এটা কান্নাডা। তো এই কান্নাডা লেখাটাকে সরি এটাকে আমরা কপি করে নিই। দেখেন আমরা কিন্তু দুইটা ইয়ে নিয়ে কাজ করলাম অলরেডি। তো এখানে এসে এটাকে ওকে ডান। এখন আমরা এটাকে পাবলিক করে দিব। ওকে, হ্যাঁ, তো এখন আমরা একটু রিভিউ করি। এই যে আমাদের পোস্টটা কিন্তু অলরেডি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাড শো করতেছে। এটাকে ডাবল ক্লিক করি, এখানে সোশ্যাল বারটা শো করতেছে, এখানে আমাদের ইয়েটা শো করতেছে। দেখেন এটা কিন্তু একরকম ভালোই হয়েছে যে আমাদের এটা মুভির সাইজে হচ্ছে, এটা কিন্তু অনেকে দেখে ক্লিক করবেই। হ্যাঁ, তারপরে এই যে এটা আসছে, এই যে আমাদের লেখাটা আছে সুন্দরভাবে, আমরা এখানে এই যে ম্যাক্স কে ডিরেকশন দিছে, এটা রেটিং আছে কত, সব কিছু কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে সরাসরি আমরা কিভাবে ভিজিটর আনতে পারি এখানে। তো এটা হচ্ছে আমরা এসইও করে যেটা আসবে, হ্যাঁ সেটা তো আসবেই, এটার জন্য কতগুলো বিজ্ঞাপন আসছে অলরেডি দেখেন। তো যা হোক, ওইটা তো অলরেডি আসবেই, ওটা তো আমাদের একটা ইসের মধ্যে আছেই, ওটা ভিজিটর আসতে থাকবে। কিন্তু এছাড়াও আমরা সোশ্যাল মিডিয়া থেকে কীভাবে আমাদের ভিজিটরগুলো আনবো, সেটার জন্য আমরা যেটা করব, আমরা মনে করেন প্রথম যেটা আমি আজকে একটা স্ট্র্যাটেজি দেখাবো, দেন স্টেপ বাই স্টেপ আরও কিছু অপশন আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে চলে যাব ফেসবুকে। ফেসবুকে গিয়ে আমি এখানে সার্চ করব মুভি, ব্যাস এতটুকু, বা মুভি ক্লিপ বা কিছু একটা। আমি এখানে মুভি ক্লিপই দিলাম, মুভি টু ক্লিপ এরকম একটা লেখা লিখলাম। এখানে আমাদের যেটা করতে হবে, আমরা এখান থেকে এই গ্রুপে ক্লিক করব। গ্রুপ থেকে এখান থেকে আমরা যেটা করব, এই যে পাবলিক গ্রুপ, এটাকে অন করে দিব। অন করে দেওয়ার পরে এখানে আমরা দেখব যে গ্রুপগুলোতে, এটা তো সবই পাবলিক গ্রুপ, এখানে এসে আমরা প্রতিটা সাইট ভিজিট করব। আগে আমরা এখানে যাই, এই গ্রুপটাতে যাই, সরি এটাকে আমরা একটা ট্যাব নিয়ে নিব। আমি এটাকে একটা ট্যাবে ওপেন করি। একটা একটা যেটাতে দেখবেন আপনারা ইয়ে বেশি আছে, ইউজার বেশি আছে এবং ফ্রি, সেটাতে আপনারা ট্রাই করবেন। যেমন এটাতে আছে 8000, এভাবে করে এটাতে 16,000, এভাবে করে আমরা এটা দেখে নিব। ওকে, দেখে নেওয়ার পরে এখানে আসবেন, এই যে দেখতে পারতেছেন একটা মুভি ক্লিপ।
একটা মুভি ক্লিপ, একটা মুভি ক্লিপ, সরি এটা একটা ভিডিও, এ একটা মুভি ক্লিপ। আমাদের যেটা করতে হবে, এখানে কমেন্টে, এই কমেন্টে গিয়ে আমরা লিখব যে <clears throat> মুভির নাম লিখব প্রথম। সাপোজ এখানে মনে করেন আমরা যে মুভিটা আমাদের ওয়েবসাইটে মানে আপলোড করছি বা যে পোস্টটা করছি, আমরা কি করব, সেই মুভি রিলেটেড একটা ক্লিপ আমরা এখানে দিব। ক্লিপ পোস্ট করার পরে আমরা যেটা করব, সেখানে দেখবেন সবাই কমেন্ট করবে যে মুভি লিঙ্ক। হ্যাঁ, এখানে দেখেন সবাই কিন্তু শেয়ার করছে। তো আমরা কি করব, এখানে আমরা লিখব মুভির লিঙ্ক। অনেকেই আপনাকে এখানে কমেন্টে গিয়ে এই মুভি দেখতেছে, দেখতে দেখতে বলবো মুভির লিঙ্ক। আমি অনেক সময় করি যে মুভিগুলো আমার ভালো লাগে, আমি বলি যে লিঙ্ক বা মুভির নাম, এগুলো আমরা কিন্তু জানতে চাই। ঠিক ওই জায়গাটা আমরা যেটা করব, ওইখানটাতে আমরা এখান থেকে একটা লিঙ্ক শর্টেনার নিব, যে কোনো একটা লিঙ্ক শর্টেনার। লিঙ্ক শর্টেনার থেকে আমি এটা দেখাচ্ছি না, আপনারা বুঝে যাবেন, সিম্পল ব্যাপার। এখানে একটা লিঙ্ক শর্টেনার সার্চ করবেন, লিঙ্ক শর্টেনার সার্চ করে আমাদের যে ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে, হ্যাঁ, এই এটাকে এই যে পোস্টার, এই এটাকে কপি করবেন, করে এটাকে কপি করে জাস্ট এখানে আসবেন, এসে যে মুভি, সাপোজ এই যে এটা মনে হয় সানাম তেরি কাসম মুভি বা কিছু একটা হবে, এই যে এখানে আছে, আপনি জাস্ট এখানে যাবেন, গিয়ে কমেন্টে গিয়ে এই লিঙ্কটা এখানে এভাবে দিবেন। হ্যাঁ, এভাবে দিলে এটা দেখবেন রিমুভ করে দিবে। তো তার জন্য যেটা করতে হবে, মুভির নাম দিবেন, নাম দিয়ে কিছু কথা লিখে অবশ্যই লিঙ্কটা শর্ট করে এনে আপনি এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এখান থেকে অটোমেটিক্যালি এই মুভিগুলো, অবশ্যই তার আগে দেখবেন যে এই মুভিগুলোতে ভিউ কেমন হচ্ছে, শেয়ার কেমন হচ্ছে। হ্যাঁ, সেটা যদি দেখেন তাহলে আপনার এই মুভিতে ভিজিটর আসার প্রবণতাটা অনেক বেশি থাকবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ফিরবো নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। অবশ্যই এটার আরও কিছু স্ট্র্যাটেজি আছে, পেইড মার্কেটিং আছে, আপনারা Adsterra কীভাবে পেইড মার্কেটিং করবেন, ফ্রি মার্কেটিংয়ের আরও কিছু ওয়ে আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, আপনার লিঙ্কডইন আছে, এরকম আরও বেশ কিছু প্ল্যাটফর্ম আছে, প্রিন্টারেস্ট আছে। এইগুলোতে আপনার কীভাবে মার্কেটিং করবেন সে বিষয়গুলো আপনাদেরকে ধাপে ধাপে আমরা প্রতিটি ক্লাসে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবেন। তো আজ এ পর্যন্তই, ফিরবো নতুন এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।